আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী শ্রমিক আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই গণজমায়েতের মুহতারাম সভাপতি, প্রধান অতিথি, ইসলামী আন্দোলনের প্রাণপ্রিয় আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই। প্রিয় শ্রমিক বন্ধুরা, আজকে বাংলাদেশের ইতিহাস খুব স্পষ্ট। যারা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার বুঝেনি, পরবর্তীতে নিজেদের ক্ষমতার স্বার্থের জন্য তারা তখন বুঝেছে, নির্বাচন করেছে। আজকে যারা পিআর বোঝে না, আজকে যারা পিআর খায় না মাথায় দেয়, স্পষ্ট লিখে রাখেন, সুযোগ আসতেছে তারাই বলবে পিআর ছাড়া সুষ্ঠু নির্বাচন হয় না, হবে না। প্রিয় শ্রমিক বন্ধুরা, আজকে আমি আহ্বান জানাতে চাই, চাঁদাবাজ এদেশের যত নেতারা আছে, আগামী নির্বাচনে ইসলাম ক্ষমতা যাও, উলামা একরাম ক্ষমতা চাই, এই দেশে কি আমরা রাজি আছি কিনা? আল্লাহ আমাদের ক্ষমতা হবে ইসলাম। আগামী দিনের কাছে আগামী 13ই জাতীয় সংসদে নির্বাচন হবে, ইসলামের বিজয়, উলামা একরামের বিজয়, ইসলামী আন্দোলন বাংলাদেশের বিজয়। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি ইসলামী বিপ্লবকামী সংগঠন ইসলামী শ্রমিক আন্দোলনের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত আছেন ইসলামী আন্দোলনের রাহবার, ইসলামী আন্দোলনের আমির জনাব হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, মঞ্চে উপস্থিত আছেন জনাব হযরত নায়েব আমির সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভিন্ন দলের নেতৃবৃন্দ, বিপ্লবকামী ভাইরা আমার, আজ দেশ স্বাধীন হয়েছে 54 বছর, 54 বছরের মধ্যে এদেশে অনেক নেতার পরিবর্তন হয়েছে, দফার পরিবর্তন হয়েছে, বাংলাদেশের রূপের পরিবর্তন হয়েছে, অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে, কিন্তু কৃষক শ্রমিক মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন আসে নাই। আমরা পরিষ্কার বলবো, আজকে যত সমস্যার সমাধান হয়েছে কোনো সংসদে আলোচনা হয় নাই, গোলটেবিল আলোচনা হয় নাই, সকল সমস্যার সমাধান হয়েছে রাজপথে আন্দোলনের মাধ্যমে। আমি সবাইকে আহ্বান জানাবো, আজকের এই শ্রমিক অধিকার প্রতিষ্ঠার জন্য এদেশে যদি দুর্নীতি বন্ধ করা যায়, দুর্নীতিবাজদের টাকা ফেরত আনা যায়, তাহলে শ্রমিকের বেতন দ্বিগুণ করা সম্ভব। এদেশে দুর্নীতি বন্ধ করা যায়, সর্বোচ্চ 40 টাকা মূল্যে চাউল বিতরণ করা সম্ভব। সংগ্রামী ভাইরা, আমরা আসুন, পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আজকের সকল ইসলামী দল ঐক্যবদ্ধ হয়েছে। এটা কিন্তু কৃষক শ্রমিকের দাবি ছিল। সমস্ত কৃষক শ্রমিকরা বলছে, আমরা 53 বছর তাদেরকে ভোট দিয়েছি, আমরা তাদেরকে ক্ষমতায় দেখতে চাই না। আমরা সকল ইসলামী দল ঐক্যবদ্ধ হবে এবং তাদের মাধ্যমে ইসলামকে আমরা রাষ্ট্রীয় ক্ষমতা নিতে চাই। আজকের এই শ্রমিকের যে দাবি, মনের যে চাওয়া পাওয়া আমরা যেন বাস্তবায়ন করতে পারি। শ্রমিক ভাইয়েরা, আপনার সকল শ্রমিক সেক্টরে দাওয়াত দেবেন, মজদুর মানুষকে দাওয়াত দেবেন। আগামী বিপ্লব হবে, ইসলামের বিপ্লব হবে, আর ইসলামী বিপ্লব হবে, একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, আর এই শ্রমিকের অধিকার প্রতিষ্ঠা হবে, শ্রমিকের ভাগ্যের পরিবর্তন হবে। আর চিরতরে এই ফ্যাসিস্ট গোষ্ঠীর যেমন পতন হয়েছে, ফেসিবাদের পতন হবে। আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদের দালালরা আর যাতে ক্ষমতা আসতে না পারে, এই জন্য আপনাদেরকে অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাশকুরুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সামনে জাতীয় নির্বাচন, আমার প্রশ্ন, হাত পাখা কি শুধু এই ময়দানে সীমাবদ্ধ থাকবে? প্রত্যেকটা মানুষের কাছে হাত পাখা দৌলত পৌঁছে দেবে ইনশাআল্লাহ। আমরা দেশটাকে আলোকিত বাংলাদেশ দেখতে চাই, আলোকিত নেতা পেয়েছি, আলোকিত বাংলাদেশ চাই, আলোকিত সংসার চাই। আল্লাহ পাক আমাদেরকে মেহনত করার তৌফিক দান।
হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি, এদেশের লক্ষ কোটি মানুষের হৃদয় স্পন্দন, আমাদের শ্রদ্ধাভাজন আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বারাকাতুহুল আলিয়া, শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, নেতৃবৃন্দ, সকল স্তরের শ্রমিক ভাইয়ের আমার, ইসলাম কি? ইসলামী শ্রমিক নীতি যদি বাস্তবায়ন হয় তাহলে মানুষের কি উপকার হবে? আমরা শ্রমিকরা অনেকেই জানি না। ইসলাম সাম্যতার ধর্ম, ইসলাম মানবতার ধর্ম, ইসলাম শান্তির ধর্ম। ইসলামী আদর্শের মধ্যেই সাম্যতা আছে, শ্রমিকদের অধিকার আছে, আজকে বামপন্থীরাও শ্রমিক অধিকার নিয়ে আলোচনা করে, আন্দোলন করে, কিন্তু শ্রমিকদের অধিকার বাস্তবায়ন করতে ব্যর্থ হয়েছে। যদি ইসলামী শ্রমিক নীতি বাস্তবায়ন হয় তাহলে শ্রমিকদের অধিকার অবশ্যই বাস্তবায়ন হবে। আমরা শ্রমিক মালিকদের মধ্যে শত্রুতা সৃষ্টি করি। শ্রমিক মালিকদের মধ্যে শত্রুতা সৃষ্টি করার মাধ্যমে শ্রমনীতি বাস্তবায়ন হবে না, বরং বন্ধুত্ব সৃষ্টি করার মাধ্যমে শ্রমনীতি বাস্তবায়ন করা সম্ভব। কোন শ্রমিকদের উপরে কোনো মালিক যদি জুলুম করে, অবশ্যই সম্মিলিতভাবে তা আমরা প্রতিহত করব। আবার শ্রমিকরাও যদি মালিকদের কাজে ফাঁকি দেয়, আমরা সম্মিলিতভাবে তাকে নসিহাত করব। যখন শ্রম জীবীরা শ্রম দিবে, মালিক তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করবে, অর্থ দিবে, তাহলে সুন্দর একটা সমাজ গঠন হওয়া সম্ভব। কিন্তু আমরা কি করি? মালিক এবং শ্রমিকদের মধ্যে শত্রুতা সৃষ্টি করি, এর মাধ্যমে শ্রম নীতি বাস্তবায়ন হওয়া সম্ভব নয়। আজকে শ্রমিকদের জন্য যেই টাকা বরাদ্দ, সেই টাকা তাদেরকে দেওয়া হয় না। আমাদের পূর্ব বক্তা বলেছেন 1 লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয় এই শ্রমিক জীবন মানুষদেরকে অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, তাদেরকে সুখ শান্তি দেওয়ার জন্য। কিন্তু সে সমস্ত টাকাগুলি কোথায় চলে যায় আমরা নিজেরাও জানি না। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা শ্রমিক তারা পেট ভরে খাবে, তারা ভালো বস্ত্র পরিধান করবে, ভালো ঘরে থাকবে, তাদের মুখে হাসি থাকবে, তাদের বাচ্চাদের চেহারার মধ্যে হাসি থাকবে, তাদের স্ত্রীদের চেহারার মধ্যে হাসি থাকবে, তারা স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করবে। এরকম শ্রমিক নীতি আমরা বাস্তবায়ন করতে চাই। আমরা কি চাই? আমরা চাই বাংলাদেশকে এমন এক রাষ্ট্র গঠন করতে যেখানে হাসবো সবাই সম্মিলিতভাবে একই সাথে হাসবো, কাঁদবো সবাই একই সাথে কাঁদবো, খাবো সবাই একই সাথে খাবো, আমরা ভালো থাকবো সবাই একই সাথে ভালো থাকবো। কেউ পাঁচতলায়, কেউ 100 তলায়, এই ব্যবধান আমরা চাই না। কেউ হাজারো বস্ত্র পরিধান করবে আর কেউ বস্ত্রহীন থাকবে, এই সমাজ আমরা চাই না। কার দস্তারখানে হাজার ধরনের খাদ্য থাকবে আর বাংলাদেশের মানুষ ওই ডাস্টবিনে কাক এবং কুকুরের সাথে খাদ্যের জন্য লড়াই করবে, এই রাষ্ট্র আমরা চাই না। কারোর সুকেসের মধ্যে হাজার ধরনের বস্ত্র থাকবে আর বাংলাদেশের হাজারো মানুষ বিবস্ত্র অবস্থায় রাস্তায় ঘুরবে, এই আইন আমরা চাই না। আমরা চাই না আমাদের বাংলাদেশের কোনো মানুষ গাছতলায় আকাশের নিচে থাকবে, এরকম বাংলাদেশ আমরা চাই না। আমরা চাই বাংলাদেশের সমস্ত মানুষ ভালো থাকবে, ভালো খাবে, ভালো পড়বে, ভালো চিকিৎসা করবে, ভালো শিখবে, এরকম রাষ্ট্র আমরা গঠন করতে চাই। আর সেই রাষ্ট্র গঠন করার জন্য প্রয়োজন হলো ইসলামী হুকুমত। ইসলামী হুকুমতের বাইরে আসলে কেউ কাউকে মর্যাদা দিতে পারে না।
আগামী এক যুদ্ধ আসতেছে, নির্বাচনী যুদ্ধ। আগামী যুদ্ধের মধ্যে কি হবে, কাদের সাথে যুদ্ধ করবেন? ইসলামের পক্ষে শক্তি, ইসলামের বিপক্ষের শক্তি, ভারতের বিপক্ষের শক্তি, ভারতের পক্ষের শক্তির সাথে একটা যুদ্ধ শুরু হবে। আমি বিশ্বাস করি সেই যুদ্ধে ইসলামের পক্ষের শক্তি বিজয় অর্জন করবে, দেশের পক্ষের শক্তি বিজয় অর্জন করবে এবং বিদেশের যারা দালালি করে তারা অবশ্যই পর্যস্ত হবে ইনশাআল্লাহ। সেই যুদ্ধের মধ্যে আমি অংশগ্রহণ করব। সেই যুদ্ধ শুরু হয়ে গেছে। এজন্য আমি শ্রমিক পক্ষ থেকে বলবো, এখান থেকে যাওয়ার পরে না হলে সমাপ্ত কর্মবোধের অবকাশ কোথায় বিশ্রামের, আজকে এখান থেকে ঢাকা থেকে যাওয়ার পরে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব, আমার 24 ঘন্টার সময়ের মধ্যে আমি কত ঘন্টা সময় দাওয়াতি কাজে ব্যয় করব। আমরা যেখানে শ্রমিক পাবো আমি তাদেরকে দাওয়াত দেব। বাংলাদেশের 80% শ্রমিক, এই 80% শ্রমিক যেই পক্ষে থাকবে তারাই বিজয় অর্জন করবে। আজ ইসলামী শ্রমিক আন্দোলনের প্রত্যেকটা নেতা কর্মীদেরকে প্রত্যেকটা শ্রমিক কাছে যেতে হবে। যে যেখানে শ্রমিক আছে রাত্রে দিনে সাজে সজ্জায় সব সময় আমরা তাদের কাছে যাব, গিয়ে বলবো, ভাই ইসলাম যদি ক্ষমতা আসে এই উপকার হবে, তোমার উপকার হবে, তোমার স্ত্রীর উপকার হবে, তোমার সন্তানের উপকার হবে, তোমার ভাইয়ের উপকার হবে, সবার উপকার হবে, সমস্ত মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। যদি আমরা শ্রমিকদেরকে বুঝাতে পারি, আমি বিশ্বাস করি আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, আজকে সোহরাওয়ার্দী উদ্যানে যারা উপস্থিত হয়েছেন, এই কয়েকজন কর্মীরা যদি শপথ গ্রহণ করেন, আগামী দিন ইনশাআল্লাহ শ্রমিকদের 80% ভোট আমরা ইসলামের পক্ষে নিয়ে আসব, হাত পাখার পক্ষে নিয়ে আসব। পারা সম্ভব কি সম্ভব না? অবশ্যই সম্ভব। আজকে আপনাকে আমাকে সেই যুদ্ধ অবতীর্ণ হতে হবে, সেই যুদ্ধে বিজয় অর্জন করতে হবে। এবছর আমরা যুদ্ধ নামবো শুধু যুদ্ধ করার জন্য নয়, এবছর হাত পাখা যুদ্ধে নামবে বিজয় অর্জন করার জন্য ইনশাআল্লাহ। সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ, কোরআন ও সুন্নাহর আইন বাস্তবায়ন করতে হবে। এর জন্য শ্রমিক বন্ধুদেরকে বলবো, আসুন আমরা শপথ গ্রহণ করি। অবশ্যই অবশ্যই আমরা কাজ করব, দাওয়াত দিব, সমস্ত শ্রমিকদের কাছে কাছে যাব এবং বলবো হাত পাখা শান্তির প্রতীক, হাত পাখা মুক্তির প্রতীক, হাত পাখা মুক্তির প্রতীক। যদি হাত পাখা বিজয় হয়, এই শ্রমজীবী মানুষ বিজয় হবে, এই বাংলাদেশ বিজয় হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? অন্তর্বর্তী সরকারকে বলবো, আপনি যে পদক্ষেপ গ্রহণ করতেছেন, আজকে বাংলাদেশকে বিভক্তি করতেছেন, আজকে যাদেরকে বিচার আওতায় আনা উচিত ছিল তাদেরকে বিচার আওতায় না এনে আপনি আমাদের এক বিশাল গোষ্ঠীর সাথে বিপক্ষ সৃষ্টি করেছেন। আমার মনে হয় এটা আমাদের জন্য কল্যাণকর হবে না। এর জন্য হুঁশ করে কাজ করতে হবে।
হুশ করে কাজ করতে হবে। আমি বাংলাদেশের অবস্থা খুব ভালো দেখছি না, এর জন্য আমি শ্রমিক বন্ধুদেরকে বলবো সচেতন থাকুন। যখন যেই সময় ডাক দেয়া হবে রাস্তায় ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ। কাজে আগামীতে ইসলামী হুকুমাত হোক, ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা বিজয় হোক, আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে একই সাথে কাজ করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশের সংগ্রামী আমির, বন্ধু অভিভাবক, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠন ইসলামী শ্রমিক আন্দোলন প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই প্রতিকূল আবহাওয়ার মধ্যেও আপনারা যে আজকে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে যে সম্মেলনের চিত্র দেখিয়েছেন, এতে আমাদের মনের আরও শক্তি আল্লাহর রহমতে ইসলাম বাস্তবায়নের বেড়ে গেছে। আমি সন্দিহান ছিলাম যে এই বৃষ্টি এত কঠিন আকারে আলহামদুলিল্লাহ বর্ষণ হচ্ছিল, এর মধ্যে এত সুন্দর আপনারা যে প্রোগ্রাম বাস্তবায়নের চিত্র দেখিয়েছেন, আমি বিশেষ করে শ্রমিক আন্দোলনের কেন্দ্রীয় ভাইস প্রেসিডেন্টরা যারা রয়েছেন এবং আপনারা যারা এসেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। কথা বেশি লম্বা নয়, সংক্ষেপ, গুরুত্বপূর্ণ আলোচনা হয়ে গেছে। যেহেতু আমাদের বিবেক মিছিলের আগে কর্মসূচি দেওয়া আছে, আমাদের আজকে যে দাবি আদায়ের লক্ষ্যে মিছিল হবে, তবে আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এক কথায় সৃষ্টি যার, আইন হবে তার। আসলে আমরা শ্রমিক, আমাদের দাবিগুলো বাস্তবায়নে আমরা এই 53 বছর 54 বছর চলছে বাংলাদেশ, আমরা দেখেছি আসলে বাস্তবে শ্রমিকদের দাবি বাস্তবায়নের পরিবর্তে শ্রমিকদের বিভিন্ন সময় স্বার্থান্বেষী মহলগুলো তারা ক্ষমতায় সিঁড়ি হিসেবে ব্যবহার করে আজকে তারা আঙ্গুল ফুলে আজকে বটগাছ হয়েছে, তাল গাছ হয়েছে, বিদেশে বেগম পাড়া তৈরি করেছে, হাজার হাজার লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে বাংলাদেশকে তামাম বিশ্বের ভিতরে আজকে অপমানিত করেছে। একমাত্রই এই সমস্ত দাবিগুলো বাস্তবায়নের নীতি আদর্শ, তার নাম হলো ইসলাম। ৫ই আগস্ট ২০২৪ যে গণ অভ্যুত্থান হয়েছে, আজকে বাংলাদেশের আনাচে কানাচে আমার রিক্সাওয়ালা ভাইয়েরা, আমার শ্রমিক ভাইয়েরা, সর্বক্ষেত্রে যখন আমরা আলোচনা করি সবার মুখে একটাই স্লোগান চলে আসছে, আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, জাতীয় পার্টির শাসন দেখেছি, কিন্তু ইসলামের শাসন দেখি নাই। আজকে ২৪-এর পরে ইসলামিক শাসন বাংলার জমিনের ভিতরে বাস্তবায়ন করব, সংসদ ইসলামের পতাকা কোন উঠতে থাকবে।
এখন কথা হলো, পরিবেশ তো তৈরি হয়েছে, কি তৈরি হয়েছে? এখন এই পরিবেশ কাজে লাগাতে হলে আমি বলবো, আজকে বাংলাদেশের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের নীতি আদর্শ বাস্তবায়নের জন্য আজকে দেখেন রাত নাই দিন নাই, অর্থকে অর্থ মনে করছে না, সর্বত্র তারা এমন ভাবে সারা দেশকে চষে বেড়াচ্ছে, সে তুলনায় আমাদের গতি যদি পাল্লায় না টিকতে পারেন তাহলে এই ফসল ঘরে উঠাবেন কি করে? এই জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, প্রশাসন সহ সর্বত্র কিন্তু একটা কথা রয়েছে, ইসলামী আন্দোলনের নেতাকর্মী এবং যারা সমর্থক রয়েছেন, মুহিব্বিন রয়েছেন এবং দেশপ্রেমিক যারা রয়েছেন, আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আজকে ক্ষেত্র তৈরি হয়েছে, এই ক্ষেত্রের ফসল ইসলামের পক্ষে আজকে যদি আমাদের উঠাতে হয় তাহলে আমাদের এই সময়কে একটা মুহূর্ত যেন আমরা অবহেলায় নষ্ট না করে আমার প্রতিটা ভাইয়ের কাছে, আমার মা বোনদের কাছে আমাদেরকে দাওয়াত পৌঁছাতে হবে যে এই নীতি আদর্শের মাধ্যমেই দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি। সাথে সাথে আমি বলবো, আজকে বাংলাদেশের মধ্যে দেখেন আপনারা ৫৩ বছর যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের মাধ্যমে কি হলো? হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হলো। এরা ক্ষমতায় যাওয়ার পরে আমাদের দেশের টাকা বিদেশে পাচার করলো। আজকে আয়না ঘরের মতো আইয়ামে জাহিলিয়াতের ইতিহাসকে তারা হার মানালো। আজকে লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেসের মাধ্যমে সংসারগুলো ধ্বংস করলো। এরপরে
গঠনের জন্যই এবং প্রতিটা ভোটারের মূল্যায়নের জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অনেক রাজনৈতিক দল তারা কিন্তু জামাত ইসলাম সহ পিআর পদ্ধতির নির্বাচন দাবি করেছিল। কিন্তু দুঃখের মধ্যে বলতে হয়, আজকে সরকার যেই জানের বিনিময়, যেই রক্তের বিনিময়, যেই চক্ষু হারানোর বিনিময় তারা আজকে দেশ পরিচালনা করছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তিনি কিন্তু বলেছিলেন, জাতির কাছে কমিটমেন্ট করেছিলেন যে আমাদের তিনটা দায়িত্ব, একটা হলো সংস্কার, এরপরে দৃশ্যমান বিচার, এরপরে জাতীয় নির্বাচন। কিন্তু দুঃখের মধ্যে বলতে হয়, আমরা সেইভাবে সংস্কার দেখি নাই, দৃশ্যমান বিচারের অগ্রগতি দেখি নাই, কিন্তু নির্বাচন জাতীয় রোডম্যাপ আমরা দেখেছি। আমরা বলবো যে আপনি জাতির সঙ্গে, আপনারা জাতির সঙ্গে মনের আশা আকাঙ্ক্ষা পূরণ না করে আপনারা ক্ষমতায় থেকে আমাদেরকে হতাশ করেছেন। এখন পিআর পদ্ধতির নির্বাচনের ব্যাপারেও ঐক্যমত্যের এজেন্ডাই আনেন নাই। এটা আমাদের জাতির থেকে, বাংলাদেশের মানুষের থেকে আপনাদের কর্মকাণ্ডের জন্য আমরা ধিক্কার জানাই। এখন কথা হলো এতটুকুই, জুলাই সনদ এইটা আইনি স্বীকৃতি দিতে হবে। বিএনপি বলছে নির্বাচনের দিন, কেন গণভোট নির্বাচনের দিন হবে কেন? কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু এখন ঘুমন্ত নয়, আমরা কিন্তু সজাগ। আপনাদের আচরণ মানুষ দেখেছে বারবার, আর বাংলাদেশের মানুষ প্রতারিত হবে না। আমাদের পরিষ্কার কথা হলো যে নির্বাচনের আগে জুলাই সনদ স্বীকৃতি দেবেন আইনি, গণভোট আগে দিতে হবে। এবং সকলকে প্রতি আহ্বান জানাবো, বিশেষ করে ইসলামী দলগুলো যারা রয়েছেন, আমাদের ঘোষণা ছিল ইসলামী ভাষা একটা যাবে, দেশপ্রেমিক যারা রয়েছেন আমরা সবাই একত্রিত হয়ে আমরা দেশ গঠন করব। কিন্তু এর ভিতরে দেখা যায় যে কিছু বিভিন্ন কায়দায় তারা আজকে ইসলামী এই জোটটাকে, এই অবস্থানটাকে দুর্বল করার জন্য বিভিন্ন ধরনের আলোচনা করছেন, করেন, কিন্তু ভোটটা কোন জায়গায় দিবে সেটাও চিহ্নিত করে পরিষ্কার আপনারা বক্তব্য রাখেন। কিন্তু আপনারা গোপনে কৌশলে বিএনপির বাক্সে ভোট ঢুকাবেন, এটা কিন্তু জাতি বুঝে গেছে। কোন বিএনপি? যেই বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী না। কোন বিএনপি? যেই বিএনপি বাংলাদেশের ইসলাম পন্থাদের উত্থান নিয়ে তারা বিঘ্নিত, চিন্তিত। কোন বিএনপি? তারেক রহমান বলেছেন এই বাংলাদেশের মধ্যে মৌলবাদের অভয়ারণ্য হতে দেওয়া যায় না। এই বিএনপিকে আপনারা ক্ষমতায় নেওয়ার জন্য ভোট দিবেন না। আজকে ইসলামের পক্ষে আজকে আপনারা সবাই বক্তব্যের মাধ্যমে এটা পরিষ্কার করবেন, মুরব্বীদেরকে সহ সকলকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, কারণ আমরা আর মার্কেটে খালি করতে চাই না, আর চাঁদাবাজদের সহযোগী হতে চাই না,
আর জালেমদের সহযোগী হতে চাই না। বাংলাদেশকে মুক্ত করতে হবে এবং এই বাংলাদেশের মধ্যে ইসলামের পতাকা আজকে সংসদের মধ্যে উড্ডীন করতে হবে। বাতিলকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে।
সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এখন মিছিল হবে, আমরা সবাই তড়িৎ মিছিলের ভিতরে আমরা শরীক হব। এই দাবি আদায়ের লক্ষ্যে আমরাও চাচ্ছি তাড়াতাড়ি আপনারা চলে যান, আর কোনো বিশৃঙ্খলা না হয়। সকলকে ধন্যবাদ।